ইব্রাহিম নবী দোয়া করেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহর জন্য, আর ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, সুসংবাদ দিয়েছিলেন, এই আমার পরে যে আসবে সেই হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, শেষ জামানার নবী। সুবহানাল্লাহ। তা আমি হলাম ইব্রাহিমের দোয়া আর ঈসার সুসংবাদ। রসুল তার পরিচয় দিতে যায় বলেন, আল্লাহ পাক সেই রসুলের উম্মত আমাদেরকে বানাইছেন। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতদের এত দাম, এরা দুনিয়ার জমিন থেকে যাওয়ার পরে জান্নাতে যতক্ষণ না ঢুকবে অন্য কোনো নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। আর আসতে বলেন সুবহানাল্লাহ। মনে হয় বললে আপনাদের এলাকায় গুনাহ হয়, সুবহানাল্লাহ বললে গুনাহ হয়। হাদিসে রসুল বলেন, একবার বলবে তো সুবহানাল্লাহ, তো জান্নাতে গাছ লেগে যাবে। যারা যারা বলেছেন তাদের একটা লেগে গেছে অলরেডি, আর একটা লেগে গেছে। কত লাগাইতে চান বলবেন আর লাগবে, বলবেন আর লাগবে। সুবহানাল্লাহ। তাও কত বড় গাছ। হাদিস শরীফে রসুল বলেন, দ্রুতগামী ঘোড়া যদি গাছের গোড়াটা শেষ করতে চায়, এক দুই বছর নয়, একশত বছর দৌড়ায়ও শেষ করতে পারবে না। আসতে বলবেন না জোরে বলবেন? এগুলো সবক। এখানে মাহফিলে আসার সওয়াবটাই হলো এগুলা। চায়ের দোকানে বসলে তো গিবত গাইতেন, ঠিক না? গিবতরে এখন আমরা নেক মনে করে গাই। হ্যাঁ, এর সামনে আমি বলতে পারবো, হেরা আনেন না, বলে না এমনি একটা কথা বলি, কিছু মনে করেন না, যদিও গিবত হইতেছে হুজুর, এরপরে বলি গিবত হবে না, কারণ আমি তার সামনেও বলতে পারবো। দেখছেন নি গিবতে জায়েজ বানায় কেমনে? আমি তার সামনে বলতে পারবো, আল্লাহ মাফ করুক গিবত হয়ে যাইতেছে, তারপরেও বলি। দেন এক কথা, আল্লাহ মাফ করুক গিবত হয়ে যাইতেছে, তারপরেও বলি। চিন্তা করছেন, মানে আল্লাহ মাফ করুক জাহান্নামে যাওয়া লাগবে, তারপরেও যাই। বিষয়টা এমন না? চার দোকানে বসে বসে যা আছে এলাকার মুরব্বীরা বেশি করে এটা, কারণ জোয়ানরা এত গিবত টিবতের ধার ধারে নাই, এরা হইলো ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী। উল্টা পাল্টা হবে তো মাইরা থতনা ফাটায় দেবো, এটাও ঠিক। হ্যাঁ, তার মানে আপনাদের অভ্যাস আছে এগুলা করার। কি আজীব অবস্থা। তাই এটা মুরব্বীদের কাজ, আর জোয়ানদের কাজ হলো মারামারি, যা করার কর। তা আমরা এগুলোর থেকে বেঁচে যে আল্লাহ পাক আমাদেরকে যেখানে নিয়ে আসছে, এটা আল্লাহ পাকের শুকরিয়া না? কথা কয় না, শুকরিয়া নি? আপনারা কি এরকম চুপ থাকবেন জোর জোরে? আমার কি তেল দিয়া দিয়া কথা বলার লাগবে? হ্যাঁ, তেলের দাম বেশি না কম? আগে কত ছিল? কত ছিল? এক একজন পেট্রোল চালায় সে পেট্রোলের দাম কয়, যে ডিজেল চালায় সে ডিজেলের দাম কয়। আমি তো অকটেন চালাই, আমি অকটেনের দামই কই। কত ছিল? উননব্বই। আর এখন কত? একশো তিরিশ। তিরিশ মিয়া, আপনারা পঁয়ত্রিশ পান খালি। এক সরকার এত সুন্দর রাস্তা করছে, এরপরে মিয়া তেলের দাম বাড়ান আপনি।
আরো কমাইবেন, নাহলে আমি ঢাকার থেকে সাতটার পরে রওনা দিয়ে এত আগে আগে এসে বসে থাকি এক ঘন্টা, আর আগে তো রওনা দেওয়া লাগতো দুপুরে, কি বলেন ঠিক না? তো এটা একটা আমাদের জন্য আল্লাহ পাক রহমত করছে যে মোটামুটি আমরা এখন যাতায়াত ব্যবস্থাটা ভালো। এরপরে তিরিশের জায়গায় পঁয়ত্রিশ কয়, দেখেন অবস্থা, পারলে পঁচিশ কন। এখন এই যে তিরিশ করলো, কত দাম তেলের বাড়ছে বলেন। গাড়ির তেল কিনতে কিনতে পকেটের অবস্থা ফাঁকা, আর আপনারা যদি কথা না বলেন, আপনাদেরকেও যদি তেল দেওয়া লাগে তাহলে ভাই আমার অবস্থা ফাঁকা হবে। আর আপনারা তেল ছাড়া কথা বলবেন না, তেল লাগবে, পারবেন? কথা কয় না, পারবেন? তাহলে মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া। নারিকেল সরিষা তিসি বাদাম সয়াবিন, আর সূর্যমুখী তিলের তেল আর ডিজেল কেরোসিন, দাওয়াখানা কবিরাজি হোমিওপ্যাথি তেল, মাথায় দিলে গরম মাথা হইয়া যায় হিমেল। গন্ধ তেলে আবার গন্ধ তেলে গিন্নির পরাণ খুশিতে যায় ভরিয়া, তেল বিনা চলে না দুনিয়া। কথা কয় না। ডিজেল পেট্রোল অকটেন ফকটেন কত রকম তেল, আর তেল লইয়া চলতেছে দেশে কত রকম খেল। জাহাজ গাড়ি কলকারখানা যাহা কিছু আছে, তেলের জোরেই সকল মানুষ ফুটানি করতাছে। আবার লাইসেন্স পারমিট কন্ট্রাক্টরের চাকরি হয় ওই তেল দিয়া, তেল বিনা চলে না দুনিয়া, বাইরে তেল বিনা চলে না দুনিয়া। জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, আরে অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচে আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যিনি তিনি চেয়ার পায়। আবার তেল পাইলে নেতায় খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া, ভাইরে তেল বিনা চলে না দুনিয়া। কথা কয় না। তেল আরো লাগবে, চলবে তো। এ তেল দিছি এক হাজার টাকার, শেষ পর্যন্ত যেন চলে। যদি লাল দাগ হয় তাহলে আমারও লাল দাগ হয়ে যাবে। কথা কয় না এরা। এই মিয়া খাইছেন কারা কারা? তাকবীর দিয়া বলেন না রে তাকবীর। আইলশের দল ঘুমায় নাকি দেখেন কেউ? অনেকে আছে আবার বাদাম খায় মাহফিলে এসে, এই বাদাম খাবে পরিবেশ দূষণ করবে। খবরদার, কোনো গন্ধ আসলে পাশের থেকে পাঠায় দিবেন, তুই ওয়াশরুমে যা। এখানে বাদাম চাবাইলে পান চাবাইলে ওয়াজ বোঝা যাবে না, কি ঠিক না? তাকাইতে হবে কার দিকে? আমার দিকে। এই যে খালি গাড়িতে বাড়ি দেখছেন, হা করে তাকায় থাকেন, যতক্ষণ ওখানে তাকায় থাকবেন এখানে তাকান, কথা বুঝবেন, গিলতে পারবেন। আল্লাহ পাক তৌফিক দান করুক, বলেন আমিন।
তাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেটা বলছিলাম, আল্লাহ পাক রসুলকে পাঠিয়েছেন অন্ধকারকে দূর করার জন্য। এই জন্য রসুল বলেন, আমি যখন পেটে ছিলাম, আমার মা তখন স্বপ্ন দেখেছেন যে কোত্থেকে একটা আলো সারা দুনিয়ার জমিন রাজপ্রাসাদগুলোকে, সিরিয়ার রাজপ্রাসাদগুলোকে আলোকিত করে দিচ্ছে। সুবহানাল্লাহ আসতে বলে না। তার মানে অন্ধকার দূর করে সারা দুনিয়া ইসলামের আলো ছড়াবে, এটাই হলো রসুলের আগমনের সবচাইতে বড় বার্তা। জাহালাত থাকবে না, মূর্খতা থাকবে না, অন্যায় থাকবে না, কোনো জুলুম থাকবে না, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহর আগমনের কারণে। সুবহানাল্লাহ। কতটা জাহালাত ছিল তখন, মানুষগুলো কতটা মূর্খ ছিল, এমন কোনো গুনাহের কাজ নাই যেটা তারা করত না, এমন কোনো গুনাহ নাই। একটা একটা করে বলবো তখনকার জামানার কথা, আর এখনকার জামানার সঙ্গে মিলাবেন যে দেখবেন মিলে কিনা। যদি মিলে বুঝবেন আমরাও জাহালে জামানায় আছি, যদি মিলে যায় বুঝবেন আমরাও জাহিলি জামানায় আছি বর্তমানে। চোদ্দ শত বছর আগে রসুল যখন আসছেন, তার আগে ওই জামানাটাকেই জাহিলি জামানা বলে। এই কারণে আল্লাহ পাক কোরআনের ভাষায় বলে নাফা হুকমাল জাহিলিয়া, জাহিলি জামানার হুকুম ওইটা আল্লাহ পাকের কাছে যেমন খারাপ ছিল, মানুষের কাছেও ছিল খারাপ। কেন? তখন তারা মূর্খতার ছয় লাভে ছিল মানুষগুলো, এমন কোনো গুনাহ নাই। যেমন একটা নারী, তখন সে মনে করতো তার পেট এটা তার স্বাধীনতা, সে কোত্থেকে বাচ্চা নিবে, কতবার নিবে, কার সঙ্গে জেনা করবে, কতবার করবে, দিনে কতবার, এটা তার স্বাধীনতা ছিল, কেউ তাকে নিষেধ করতে পারবে না, এটা তার স্বাধীনতা। বর্তমান সময় নারীরা পেটে কার সন্তান নিবে এটা নিয়ে স্বাধীনতা চায়, এবং ন্যায়ও ন্যায়ও ন্যায়, আর সাংবাদিকরা বাবা খুঁজে দেয়, যেমনে মন চায় এমনি নিতেছে। একটা নারী কখনো এই কথা বলতে পারে না যে আমার পেট, সিদ্ধান্ত আমার। কি বলেন, পারে এটা? এটা তো কুকুরের কথা বলার কথা, এই কাজটা কুকুরের কাজ। কুকুর যতবার মন চায়, যেখান থেকে মন চায় সেখান থেকে বাচ্চা নেয়। মানুষ যদি সেটা করে তাহলে তাকে মানুষ বলা চলে না, সে কুকুরের চাইতেও খারাপ। এই স্লোগান তসলিমা নাসরিন এই দেশে দিয়েছিল না? যারা এখন দেয় তারা তসলিমার চেলা, যেখান থেকে মন চাচ্ছে ওখান থেকে নিতেছে। একবার এই একবার এই বিয়ে করে নারীরা বলে এখন দশটা বিয়ে করে। সেদিন একটা সংবাদে দেখলাম, সময়ের না কোন টিভির সংবাদে লেখ বলতেছে যে নারী সে তার স্বামী পরিবর্তন করে বিদেশ যেয়ে ঘুরে আসছে, এখন এনআইডির জন্য সে আবেদন করছে স্বামীর পাল্টানোর জন্য, মানে দুই নম্বর স্বামী যেটা বানাইছে এটা আবার পাল্টায় এক নম্বর স্বামীতে যাবে সে। তো দেখেন নারীরা এখন স্বামী পাল্টায়, একাধিক স্বামী রাখে নারী। কোন জামানায় পড়ছি? ওটা তো জাহিলি জামানায় ছিল, আর বর্তমান জামানা আছে, তার মানে জাহিলি জামানা বর্তমান জামানার ভিতরে কোনো পার্থক্য নাই।
তখনকার মানুষ জুয়া এটাকে ওপেন করতো, ওপেন। এখনো আছে জুয়া খেলাটা মোবাইলে মোবাইলে, ফরিদপুরে বসা কক্সবাজারে খেলে জুয়া, ফরিদপুরে বসা খেলতেছে টেকনাফের ছেলের সঙ্গে, কখনো চেহারা দেখে নাই কিন্তু জুয়া চলতেছে। আর মদ, এটা তো লাইসেন্স ওপেন, এখন ওপেন, স্পষ্ট বলে আমার মদের লাইসেন্স আছে, আমি ব্যবসা করি, সমস্যা কি, ব্যবসা আল্লাহ হালাল করছে। চিন্তা করছেন, আকাম করার আল্লাহ এটা আকা হালাল করছে। গুনাহকে গুনাহ মনে করে করলে একটা ব্যাপার আছে, কিন্তু এটাকে যদি নেকি মনে করে করে তাহলে তো মারাত্মক গুনাহ। তখনকার জামানায় এটা চলতো, এখনো চলে, পার্থক্য আছে কোনো নেই। আসেন, তখনকার জামানায় সবচাইতে বড় খারাপ যেটা ছিল, কন্যা সন্তান জন্মগ্রহণ করার পরে ওকে জ্যান্ত কবর দেওয়া হয়ে যেত। কেন? যে কন্যা সন্তান কুফল। গত বছর একটা সংবাদে দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে একটা কন্যা সন্তান হওয়ার পরে দাদি এটাকে কুফল মনে করে জ্যান্ত কবর দিয়ে দিছে। পার্থক্য আছে ওই জামানায় এই জামানায় নাই। তখনকার জামানায় মানুষগুলো চুরি, রাহাজানি, ব্যভিচার ওপেন করত, বর্তমানে এটা ওপেন আছে। রাহাজানি, চুরি, ডাকাতি ওপেন চলতেছে, এগুলা কোনো পার্থক্য নাই। তখনকার মানুষগুলো ছিল চরম মূর্খ, বর্তমানে পার্থক্য এতটুকু, এখন মানুষ শিক্ষিত হচ্ছে, কিন্তু শিক্ষিত হওয়ার পরেও তারা মূর্খ, শুধুমাত্র দ্বীনের শিক্ষা না থাকার কারণে মূর্খ। তখনকার জামানায় ক্ষমতার অপব্যবহার চলতো, যার কাছে ক্ষমতা ছিল সে মানুষকে দেরকে ইচ্ছা মতো জুলুম করত, জোর জবরদস্তি করে জায়গা দখল করত। বর্তমানে এটা চলে কি চলে না আপনারা জানেন। তো পার্থক্য আছে, কোনটা বাকি, কোনটা বাকি আছে? এমন কোনো কাজ নাই যেটা তখন চলেছে এখন নাই। অর্থাৎ আইয়ামে জাহিলিয়াত ছিল রসুলের জামানার আগে, আর আমরা জাহিলি জামানায় আছি রসুলের জামানার চোদ্দ শত বছর পরে। কিন্তু আফসোস, তখনকার জাহালাত জামানার পরেও আল্লাহ পাক নবীকে পাঠিয়েছেন, এটাই তাদের সুসংবাদ। কিন্তু এখন আর নবী আসবে না, এটা আমাদের দুঃসংবাদ। তাহলে আমরা ভালো হব কিভাবে? আমরা পরিবর্তন হব কিভাবে? এই সমস্ত ওয়াজ মাহফিল, দ্বীনি মাদ্রাসা, তবলিগের মেহনত, খানকার মেহনত, এগুলোর মাধ্যমে ওয়াল ওলামা একরামদের সোহবতের কারণে, নায়েবে নবীদের সোহবতে ইনশাআল্লাহ আশা করা যায় জাহেল মানুষগুলো আল্লাহর রাস্তায় আশা করা যায় এরা আসবে এই রাস্তায়। কারণ তখন নবী ছিল, এখন নবী নাই। এই তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জাহালাত জামানের অবস্থা যেমন ছিল, ওই মুহূর্তে আমি রব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষদেরকে জানায় দিলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসমান আর জমিনের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু নয়, শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, বেঈমান যা আছে না কেন, সমস্ত মানুষ শুধু নয়, আসমানের জন্য, জমিনের জন্য, পাহাড়ের জন্য, সমুদ্রের জন্য, গাছপালার জন্য, তরুলতার জন্য, আকাশের মেঘের জন্য, অর্থাৎ আসমান জমিন গ্রহ নক্ষত্র জোড়া সৃষ্টিজীব যা আছে, আমি আল্লাহ সব কিছুর জন্য পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে রহমত হিসেবে প্রেরণ করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে রহমত হিসেবে বানায় দিলেন। এই জন্য আমার নবী বলেন, আমি হলাম তোমাদের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা দুনিয়ার রহমত হিসেবে আমাকে বানাইলেন। কোন বান্দা যদি আমি পয়গম্বরের আদর্শ মানে, ওই রহমতকে মানার দ্বারা আল্লাহ পাক তার কামিয়াবি দান করবেন। এই কামিয়াবিটা দুনিয়াতে শুধু নয়, এই কামিয়াবি দুনিয়াতেও থাকবে, আখিরাতেও থাকবে। কারণ আমার নবী দো জাহানের বাদশাহ। এই নবীর উম্মত যারা নবীকে মানবে তারাও দো জাহানের বাদশার প্রজা হয়ে যাবে। ভাইরা আমার, পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক সমগ্র দুনিয়াটা সুন্দর করে সাজান, এমন চমৎকার করে রব্বুল আলামিন সাজায় দিলেন। আল্লাহ পাক আগেই সমস্ত কিছু বর্ণনা করে দিলেন যেন ইহুদি নাসারা খ্রিস্টান যারা আছে তাদের চিন্তা করতে কষ্ট না হয়, তাদের চিনতে যেন কষ্ট না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের এক বান্দা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসার আগে ওই রাবেয়া বিন নসর ইয়ামানের বাদশা, এই বাদশা একদিন ঘুমের ভিতরে স্বপ্ন দেখে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখায় দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা, এই বান্দাটা ছিল অন্য কিতাবের লোক, অর্থাৎ এই বান্দাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আস আগে ছিল। এরা ছিল বিধর্মী। লোকটা গভীর রাতে স্বপ্ন দেখে সকালবেলা ঘুম থেকে উঠে, ঘুম থেকে জেগে বাদশা তার সমস্ত রাজ দরবারের যত ব্যাখ্যাবিদ পাদ্রী আছে এদেরকে ডাকলেন। ডাকার পরে ডাক দেয়া বলে, এ আমার পাদ্রীরা, এ আমার ব্যাখ্যাবিদেরা, আমি গত রাতে একটা স্বপ্ন দেখলাম, এই স্বপ্নটার ব্যাখ্যা তোমাদের কাছে আমি জানতে চাই। ব্যাখ্যাবিদরা ডাক দেয়া বলে, বাদশাহ আপনি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা আমাদেরকে স্বপ্নটা বর্ণনা করে শোনায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দা ডাক দেয়া বলতেছে, আমি এমন মানুষের কাছ থেকে এই স্বপ্নের ব্যাখ্যা জানবো যেই মানুষটা আমার চেহারা দেখে, আমার নাম শুনে, আমার অবস্থা দেখে আমার স্বপ্নও বলে দিতে পারবে, আবার স্বপ্নের ব্যাখ্যাও বলে দিতে পারবে। আমি কাউকে স্বপ্ন বলতে চাই না, স্বপ্ন ছাড়াই যে এবার ব্যাখ্যা বলতে পারবে তারটাই শুনবো। তোমাদেরকে যদি স্বপ্ন বলা লাগে তোমাদের ব্যাখ্যায় আমার মন ভিজবে না। সুতরাং আমার মনের প্রশান্তির জন্য এমন ব্যাখ্যাবিদ চাই যে ব্যাখ্যাবিদ আমার চেহারা, আমার সমস্ত কিছু দেখানোর পর আমার স্বপ্নটাও বলতে পারবে, ব্যাখ্যাও বলতে পারবে। পাদ্রীরা আবার ডাক দেয়া বলেন, তাহলে বাদশা নামদার, দুইজন এমন ব্যাখ্যাবিদ আছে যারা অনেক ব্যাখ্যার জন্য পটু। একজনের নাম সাতি, আরেকজনের নাম শেখ। এই দুইজনকে আপনি খবর দিয়ে আপনার দরবারে আনেন। আপনার দরবারে আনার পর তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আপনি স্বপ্ন দেখছেন কি, তারা দেখবেন বলে দিতে পারবে। এমন এমন মানুষগুলো ছিল দুনিয়ার জমিনে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে এমন ইলম দিয়েছেন যে বান্দার চেহারা দেখলেই বলতে পারত এই বান্দাটা কোন তবকার বান্দা। যখন বাদশা নামদার যখন তাদের দুইজনকে ডাকলেন, ডাকার পর ডাক দেয়া বলে, দুইজন ব্যাখ্যাবিদ, আমি এই আমানের বাদশা, গত রাত্রে আমি একটা স্বপ্ন দেখলাম, আমার মাথায় পেরেশানির ছাপ, আমার ব্যাখ্যা তোমরা বলে দাও, কিন্তু আমি তোমাদেরকে স্বপ্ন বলতে পারবো না। তোমরা যদি আমার স্বপ্ন সহ ব্যাখ্যা বলতে পারো তাহলে তোমাদের ব্যাখ্যা আমি মনের মতো করে মেনে নিব। এই ব্যাখ্যা সাথী ডাক দেয়া বলতেছে, হে বাদশা, আপনার চেহারা অনুযায়ী, আপনার নাম অনুযায়ী, আপনার দেশ অনুযায়ী আমি আপনার স্বপ্নটা বলবো, যদি মিলে যায় আপনি আমাকে বলবেন। ব্যাখ্যাবিদ সাথী ডাক দেয়া বলতেছে, আপনি গত রাতে যখন ঘুমাইলেন, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলেন বিশাল বড় একটা অন্ধকারের থেকে আলোর ছটাক নেমে আসলো। এই আলোর ছটাটা দুনিয়ার জমিনে আসার পর সমস্ত পশু পাখি হিংস্র প্রাণীকে খেয়ে তারপরে আবার অন্য কোনো জায়গায় চলে গেল। আপনার স্বপ্নটা এতটুক হওয়ার এতটুক ছিল, আপনি এখন এই স্বপ্ন দেখার পর পেরেশানিতে পড়ে গেছেন। আমার বলেন স্বপ্নটা ঠিক হলো কিনা? বাদশা নামদার এবার এই সাতিহের যখন স্বপ্ন শুনলেন, উনি মিলাই দিলেন, হ্যাঁ আমি গত রাতে স্বপ্ন দেখলাম আসমান থেকে, আকাশ থেকে বিশাল বড় একটা আলোর ছটা দুনিয়ার জমিনে নেমে আসলো। নেমে আসার পর এই আলোর ছটাটা সমস্ত হিংস্র প্রাণীকে গিলে ফেললো, আবার অন্য কোনো জায়গায় মিলে গেল। হা হা, আল্লাহর কসম, এই স্বপ্নটাই গত রাত্রে আমি ঘুমের ভিতরে দেখলাম। বলো তো এখন স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে? ব্যাখ্যাবিদ ডাক দিয়া বলে, হে বাদশাহ, অচিরেই অচিরেই সেই দিন বেশি দূরে নয় যেই দিনটা আপনার ক্ষমতা আপনার কাছে থাকবে না। আবিসিনিয়াবাসী ইয়ামানটাকে যুদ্ধ করে জয় করে তাদের রাজত্বে পরিণত করবে। বাদশা ডাক দেয়া বলেন, কি বলো? ইন্না লিল্লাহ, আমার অবস্থা তখন কেমন হবে? বাদশা যখন ডাক দেয়া বললেন, আমি কোথায় থাকবো? পাদ্রী ডাক দেয়া বলতেছে, বাদশা আপনার অবস্থা তখন কেমন হবে, কারণ আপনি থাকবেন না, আপনার ইন্তেকালের সত্তর বছর অথবা তার চাইতেও বেশি পরে এই অবস্থা দুনিয়ার জমিনে আসবে। তখন আরেকজন শাসক দুনিয়ার জমিনে আসবে, সে কিছুদিন রাষ্ট্র চালাবে। বাদশা বলে, সে কি আমার দলের হবে না অন্য কারো হবে? এবার পাদ্রী ডাক দেওয়া বলে, সে আপনাদের ভিতর থেকেই হবে, তবে ভিন্ন পদের হবে, আপনার বিপরীতে হবে। বাদশা এবার বলে, তারপরে ক্ষমতা যাবে কার হাতে? পাদ্রী ডাক দেয়া বলে, এরপরে ক্ষমতা এমন একজন মানুষের কাছে যাবে যেই মানুষটা আল্লাহর তরফ থেকে পুত পবিত্র শেষ জামানার পয়গম্বর।
শেষ জামানার পয়গম্বরের কাছে তখন ক্ষমতা চলে যাবে। এবার পাদ্রী ডাক দেয়া, রাবিয়া বিন নসর ডাক দেয়া বলতেছে, হ্যাঁ পাদ্রী, ওই ক্ষমতাটা কতদিন টিকবে? পাদ্রী ডাক দেয়া বলে, হ্যাঁ বাদশা, দুনিয়ার জমিনের উপরের মানুষ আর নিচের মানুষগুলো যতদিন পর্যন্ত একসঙ্গে মিলিত না হবে ততদিন পর্যন্ত এই বাদশার ক্ষমতা টিকবে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে ওই নবীর উম্মতেরা আল্লাহর জমিনের ভিতরে ওই নবীর আইন বাস্তবায়নের জন্য লড়াই করবে। সুবহানাল্লাহ। বলেন তো পাদ্রীর এই এই বাদশার স্বপ্নটা কি দামি না কম দামি ছিল? দামি ছিল, কিন্তু বাদশার জন্য ভয়ঙ্কর ছিল। পাদ্রী ডাক দেয়া বলতেছে, বাদশা, এই নবীটা শেষ জামানা আসবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ঠেকাইতে পারবেন না, কারণ সমস্ত কিতাবগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যান্য নবীদেরকে যত কিতাবগুলো বর্ণনা করে দিয়েছেন, এই সকল কিতাবগুলোতে আল্লাহ পাক শেষ জামানার পয়গম্বরের আবির্ভাবের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ ওই নবী সত্য, ওই নবীর আগমন সত্য। আল্লাহ পাক দুনিয়ার জমিনে সবচাইতে দামি হিসেবে ওই নবীকে প্রেরণ করেছেন, কিন্তু ওই নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি করার আগেই আল্লাহ পাক নির্বাচন করেছেন। সুবহানাল্লাহ। নবী সারা দুনিয়া সৃষ্টি হওয়ার আগে নির্বাচিত, খালি প্রেরণ হয়েছে সবার পরে, নির্বাচিত সবার আগে। আপনারা স্বাভাবিকভাবে এই মাহফিলে নির্বাচন করেছেন সবার আগে আমাকে, যে প্রধান বক্তা হবে অমুক, এরপরে এবার আসো বিশেষ বক্তা, অন্য কোনো বক্তা যা আছে তারপরে, কিন্তু নির্বাচন করেছেন আমাকে সবার আগে, বসাইলেন তো সবার পরে, ঠিক না? কারণ প্রধান অতিথি যদি আগে বসে মানুষের কাছে দাম থাকবে না, মানুষও আর টিকবে না, ভালোও হইতে পারবে না। এজন্য প্রধান অতিথি নির্বাচন হয় আগে, বসে সবার পরে। এই নিজাম দুনিয়ার কোনো মানুষের দেয়া না, স্বয়ং আল্লাহ পাকের দেয়া নিজাম এটা। কারণ আল্লাহ পাক পৃথিবী সৃষ্টি করার আগে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বাচন করেছেন বটে, কিন্তু প্রেরণ করেছেন সবার পরে। কারণ এটারে যদি আগে দিয়ে দেই পরে দেবো কারে? কারণ এটাকে সবার পরে দিতে হবে যেন মানুষগুলো তার দেয়া আমল নিয়া জান্নাত পর্যন্ত যেতে পারে। প্রধান বক্তাও ঠিক বসে পরে, কেন? এনার আলোচনা নিয়ে যেন মানুষগুলো বাড়ি পর্যন্ত নয় জান্নাত পর্যন্ত নিতে পারে। এটা হচ্ছে প্রধান বক্তার আলাদা একটা পাওয়ার, এটা হচ্ছে শেষ জামানার নবীর আলাদা একটা পাওয়ার। আল্লাহ বলেন নবী তো আছে অনেক, তবে সব বিশেষ বক্তা, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সবচাইতে প্রধান বক্তা। এই প্রধান বক্তার ওয়াজ চলতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক প্রেরণ করেছেন। রাসূল বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইলেন, আমি হইলাম বাবা আদম বাবা ইব্রাহিম পয়গম্বরের দোয়া আর ঈসা পয়গম্বরের সুসংবাদ, যার কারণে বাদশারা অন্যরাও সুসংবাদ দেয় পয়গম্বর মুহাম্মদ আসবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রহমত। আল্লাহ পাক এমনভাবে পয়গম্বরকে সুন্দর করে পুত পবিত্র করে দুনিয়ার জমিনে আপনারা আমার কাছে পাঠালেন, একটা মানুষ কোনোদিন পয়গম্বরের আচরণ বিধিতে কোনোদিন খুঁত দেখাতে পারবে না। যার কারণে সমস্ত মক্কার কাফেরেরা পর্যন্ত এই কথা স্বীকার করত, মোহাম্মদ যদিও আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, কিন্তু মোহাম্মদ আল আমিন, মোহাম্মদের মতো বিশ্বস্ত গোটা আরবের ভিতরে আর কেউ নাই। মোহাম্মদ রসুলুল্লাহ সবচাইতে সুন্দর আখলাকের দিক থেকে বলেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নফসে খায়াসাত যেটা দিয়েছিলেন ওইটাকে আল্লাহ পাক দূর করে দিলেন। রসুল করিম বলেন, যখন আমি বুঝতে মাত্র শিখলাম, দুধ খাওয়া শেষ হলো, আমি আমার দুধ ভাই আব্দুল্লাহর সঙ্গে কোনো একটা জায়গায় গেলাম ছাগল চড়ানোর জন্য। তখন আমি একদম ছোট। আমি ওখানে যাওয়ার পর আমি তাকায় দেখলাম দূর থেকে দুইজন ফেরেশতা মানুষের সুরতে আমার কাছে আসলো। খুব বুঝবেন, দুই দূর থেকে দুইজন ফেরেশতা আমি নবীর কাছে আসলেন। আসার পরে তারা একটা সোনার তস্তরিতে কিছু ঠান্ডা বরফ পানি নিয়ে আসলো। আসার পরে আমার বুকটা ছিঁড়ে নিল। বুক ছিঁড়ার পর আমার যে কলবটা সেটা বের করলো, এটা ফাড়লো। ফাড়ার পরে ওখান থেকে রক্তের দলা কালো করে একটা রক্তের জমাট বের করলো। বের করার পর সুন্দর করে ওই জিনিসটা সোনার তস্তরিতে রেখে আবার ধুয়ে সুন্দর করে আবার ভিতরে ঢুকায় দেয়। অর্থাৎ রসুল বলেন, আমার ভিতরে যত কালো ছিল আল্লাহ পাক এটার যাচ্ছে না চাকের মাধ্যমে সব কালো দূর করে দিয়েছে। যার কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও মানুষ, কিন্তু আল্লাহ রসুলের কাছে যেই নফসের খায়াসাত বা শয়তান যেটা ছিল ওইটাও মুসলমান। রসুল বলেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে আল্লাহ পাক শয়তানকে দিছেন, আমার সঙ্গেও যে শয়তান ছিল ওটা নিজেই মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সিনা চাক করার মাধ্যমে রসুল করিম পবিত্র হয়ে গেলেন। রসুল তখন বলেন, এই দুইজন ফেরেশতা একজন আরেকজনকে ডাক দিয়ে বলে, এ ব্যক্তি, মোহাম্মদকে তুমি দশ জনের সঙ্গে পাল্লায় ওজন করে দাও। এক পাল্লায় মোহাম্মদকে রাখো, আরেক পাল্লায় দশ জনকে রাখো, উম্মতের মধ্যে দশ জনকে রাখো। বলে মোহাম্মদের উম্মতের ভিতরে দশজন উম্মতকে এক পাল্লায়, মোহাম্মদকে আরেক পাল্লায়। রসুল বলেন, আমাকে এক পাল্লায় রাখা হলো, দশজন উম্মতকে আরেক পাল্লায় রাখা হলো। দেখা গেল ওই দশজন উম্মতের পাল্লা উঁচা হয়ে গেল, আর আমি রসুলের পাল্লা ভারী হয়ে গেল। সুবহানাল্লাহ। এবার একজন আরেকজনকে বলল, দশজন দিলে, এবার দশজন নামায় একশো জন দাও। শেষ জামানার উম্মতের ভিতরে একশো জন এক পাল্লায়, আরেক পাল্লায় পয়গম্বর মুহাম্মদ। যখন নাকি আমাকে এক পাল্লায় রাখা হয় আর একশো জনকে আরেক পাল্লায় রাখা হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুলের পাল্লাটা তখন ভারী হয়ে গেল, একশো জনের পাল্লা উপরে উঠে গেল। সুবহানাল্লাহ।
এই ফেরেশতা দুইজন একজন আরেকজনকে বলে, হ্যাঁ ভাই, একশো জন রসুলের থেকে খালি হয়ে গেল, রসুল ভারী হয়ে গেল, তাহলে একটা কাজ করো, এক হাজার উম্মতকে এক পাল্লায় দাও, আরেক পাল্লায় মুহাম্মদুর রাসূলুল্লাহকে দাও। যখন নাকি এক পাল্লায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন, আরেক পাল্লায় এক হাজার উম্মতকে দিলেন, আল্লাহর নবী বলেন ওই সময়টাতেও এক হাজার পাল্লার চাইতে আমি নবীর পাল্লাটা বেশি ভারী হয়ে গেল। সাহাবী ও ফেরেশতা একজন আরেকজনকে ডাক দেয়া বলে, ভাই আর দরকার নাই, কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানুষকে যদি এক পাল্লায় রাখা হয়, মুহাম্মদকে যদি আরেক পাল্লায় রাখা হয়, আল্লাহর কসম এই মুহাম্মদের পাল্লাটা সারা দুনিয়ার মানুষের চাইতে বেশি ভারী হয়ে যাবে। কারণ এই মোহাম্মদ সারা দুনিয়ার মানুষ একদিকে, মোহাম্মদ আরেকদিকে। এ মুসলমান খুব বুঝবেন, সমস্ত নবীরা একদিকে, আমার নবী আরেকদিকে, সমস্ত নবীর উম্মতরা একদিকে, আমার নবীর উম্মতরা আরেকদিকে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে কোরআনের ভিতরেও বড় সম্মান দিয়ে ডাক দিলেন। আল্লাহ পাক অন্য নবীদেরকে নাম ধরে ধরে নাম ধরে ধরে ডাকলেন। আল্লাহ পাক বলেন ইয়া মুসা লা তাখাফ, আল্লাহ পাক বলেন ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, ওয়া ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া যাল কিফ। আল্লাহ পাক জায়গায় জায়গায় প্রত্যেকটা নবীদেরকে নাম ধরে ধরে উল্লেখ করেন, কিন্তু আপনার আমার নবীর নাম যখন চলে আসছে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাক দিলেন ইয়া আইয়ুহান নবী। সুবহানাল্লাহ, হে নবী, হে নবী। কত চমৎকার ডাক। আল্লাহ পাক অন্য সময় যদিও মুহাম্মদ ডাকছেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদের পাশাপাশি অন্য একটা লকব লাগায় দিলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাআহু আশিদ্দা। আল্লাহ পাক বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। দুনিয়ার জমিনে আল্লাহ পাক কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অন্য কোন নবীর নাম উল্লেখ করলেও মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম রসুল ছাড়া কোনোদিন আল্লাহ পাক উল্লেখ করেন নাই। সুবহানাল্লাহ। আমরাও কেমন উম্মত দেখেন, আল্লাহ পাক অন্য নবীর উম্মতদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল মিসকিন, হে ফকিরের কুলাঙ্গারের দল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনের দল। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কি বলে রাখছেন বলেন তো? মুমিন। যেই আল্লাহ পাক আমাদেরকে মুমিন বললেন, তার মানে বোঝা গেল আমাদের দাম কম না বেশি। এখন এই মুমিন যদি মুমিন হওয়ার পর নামাজ না পড়ে, রোজা না রাখে, সদকা না দেয়, যাকাত না দেয়, ঘুষ খায়, বিড়ি টানে, গাঁজা খায়, এই মুমিনকে কোনোদিন মুমিন বলা চলে না, সেটা হলো ভণ্ড।
রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান?